আসসালামু আলাইকুম। কৈ মাছের পূর্ণাঙ্গ চাষ পদ্ধতির শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ইতিপূর্বে আপনারা জেনেছেন কৈ মাছের বৈশিষ্ট্য এবং পুকুর প্রস্তুতি সম্পর্কে। আমরা আজকের ভিডিওটি আলোচনা করব কৈ মাছের পোনা মজুত এবং ব্যবস্থাপনা সম্পর্কে। সবাইকে 1992 সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই হ্যাচারী নার্সারির পক্ষ থেকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা প্রথমে আলোচনা করব কৈ মাছের পোনা মজুত সম্পর্কে। আপনারা যে পুকুরে কৈ মাছের পোনা মজুত করবেন সে পুকুরে প্রতি শতাংশে 1 গ্রাম ওজনের 500 থেকে 600 পিস পোনা মজুত করতে পারেন। যদি আপনাদের এয়ারেটর ব্যবস্থা থাকে সেক্ষেত্রে এর চেয়েও বেশি পোনা মজুত করতে পারেন। পোনা মজুদের পরদিন থেকে 30% প্রোটিন সমৃদ্ধ সম্পূরক পিলেট খাদ্য মাছের গড় ওজনের 15 থেকে 4% হারে প্রয়োগ করতে হবে। প্রয়োগটি আপনারা দুই ধাপে সম্পন্ন করবেন, সকালে এবং বিকালে। 15 দিন পর পর জাল টেনে পুকুরের মাছের ওজন এবং বয়স সমন্বয় করে মাছের খাদ্যের পরিমাণ নির্ধারণ করতে হবে। প্রিয় দর্শক, মজুতকৃত কৈ মাছের পুকুরে অতিরিক্ত প্লাঙ্কটনের আধিক্য দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে 12 থেকে 15 পিস মনোসেক্স তেলাপিয়া এবং 3 থেকে 4 পিস সিলভার কাপের পোনা দিবেন। এইভাবে আপনারা কৈ মাছের পুকুরে পোনা মজুত করবেন। প্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব ব্যবস্থাপনা সম্পর্কে। আপনারা যে পুকুরে কৈ মাছ চাষ করবেন সে পুকুরে পানির গুণগত মান অবশ্যই আপনাকে সঠিকভাবে বজায় রাখতে হবে। সেক্ষেত্রে পানির পিএইচ এর মান 7.5 থেকে 8.5 রাখতে হবে এবং পুকুরে অ্যামোনিয়া 0 থেকে 0.002 মাত্রায় থাকতে হবে। আপনারা পুকুরে পানির গুণাগুণ রক্ষার জন্য প্রতি শতাংশে 200 থেকে 300 গ্রাম হারে চুন প্রয়োগ করবেন, সেটা প্রতি 15 দিন অন্তর অন্তর। প্রতি মাসে একবার 200 থেকে 300 গ্রাম লবণ প্রয়োগ করবেন আপনারা সারা পুকুরে। এবং পুকুরে পানির গুণগত মান রক্ষার জন্য পুকুরে পানি পরিবর্তন করতে হবে এবং স্বচ্ছ এবং নিরাপদ কোনো উৎস থেকে আপনাকে পানি সরবরাহ করতে হবে। পুকুরে খাদ্য প্রয়োগ একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক মৎস্যচাষী ভাইয়েরাই সঠিক মাত্রায় খাদ্য প্রয়োগ করে না, আবার অনেকে তার অধিক খাদ্য প্রয়োগ করে। অধিক খাদ্য প্রয়োগের ফলে পুকুরে গ্যাসের সৃষ্টি হয় এবং মাছের বিভিন্ন রোগ জীবাণু সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা পুকুরে 15 দিন পর পর পুকুরে যে মাছগুলো রয়েছে সেই মাছগুলোর ওজন নির্ণয় করে, গড় ওজন নির্ণয় করে আপনারা খাদ্যের পরিমাণ নির্ণয় করে তারপর সঠিক পরিমাপে খাদ্য প্রয়োগ করবেন। পুকুরের জৈব নিরাপত্তা ব্যবস্থা করার জন্য পুকুরের চারপাশে বা পুকুরের উপরে মানে পাড়ের উপরে চারপাশে ছোট ফ্যাকাশে জাল দিয়ে আপনারা বেড়া দিয়ে দেবেন, যার ফলে এক পুকুরের রোগ জীবাণু যেন অন্য পুকুরে স্থানান্তরিত না হতে পারে। প্রিয় দর্শক, আপনারা যে পুকুরে কৈ মাছ চাষ করবেন সে পুকুরে কোনো প্রকার গরু বা ছাগল এর গোসল বা ধৌত করা যাবে না। পুকুর প্রস্তুতির পূর্বে ব্লিচিং পাউডার 100 গ্রাম প্রতি শতাংশ হারে পুকুরে প্রয়োগ করলে ক্ষতিকর রোগ জীবাণু ধ্বংস হয়। চাষ কার্যক্রম শুরুর পূর্বে পুকুরের তলার জৈব মাটি উঠিয়ে ফেলতে হবে।
একই পুকুরে একই মাছ বারবার চাষ না করে বহুমুখীকরণ পদ্ধতিতে মাছ চাষ করতে হবে। প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় কৈ মাছের ক্ষেত্রে সেটি হচ্ছে আপনারা অবশ্যই ভালো হ্যাচারি হতে পোনা সংগ্রহ করতে হবে। কোনোভাবেই ক্রস ব্রেড পোনা ব্যবহার করা যাবে না। আগাম উৎপাদিত পোনা অর্থাৎ ফেব্রুয়ারি মাসে উৎপাদিত কৈ মাছের পোনা চাষে ব্যবহার করা যাবে না। প্রিয় দর্শক, এই সুযোগে আমি বলতে চাই যে 1992 সাল থেকে ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারি রয়েছে চাষিদের পাশে। আপনারা আমাদের কাছে গুণগত মানসম্পন্ন কৈ মাছের পোনা সহ যে কোনো মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। তাই যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের ডেসক্রিপশন বা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। মাছ চাষে উত্তম মৎস্য চাষ অনুশীলন, গুড একুয়াকালচার প্র্যাকটিস অনুসরণ করতে হবে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আপনাকে মাছ চাষ করতে হবে। প্রিয় দর্শক, আপনাদের সেবা দিতে ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারি পরিবার 24 ঘন্টা রয়েছে আপনাদের পাশে। আপনাদের যে কোনো সমস্যার সমাধানে আমাদের ডেসক্রিপশনে বা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেবেন। প্রিয় দর্শক, মোটামুটি আপনারা এইভাবে চাষ করলে আমাদের যে দুটি পর্ব রয়েছে কৈ মাছের, এই দুটি কৈ মাছের পর্ব অনুসরণ করে চাষ করলে ইনশাল্লাহ আমরা আশা করি আপনারা সফল হবেন, মাছ চাষে সফল হবেন এবং লাভবান হবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ হতে যাচ্ছে এবং কৈ মাছের পূর্ণাঙ্গ চাষ পদ্ধতির শেষ পর্বে আবারও আপনাদের স্বাগতম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।